কিশোরগঞ্জ জেলা বিএনপির বিশ তারিখের সম্মেলনকে কেন্দ্র করে সামাজিক গণমাধ্যম থেকে পাড়া মহল্লায় আপনার যে একটা জনপ্রিয়তা, তারা কিন্তু একটা পর্যায়ে আপনাকে খুব বেশি পছন্দের জায়গায় ছিল। এবার কিশোরগঞ্জের এই সম্মেলনকে কেন্দ্র করে কিন্তু আপনাকে তারা চাচ্ছে যে আপনি কি আসতেছেন কিনা এই সম্মেলনের কোনো এক পোস্টে, বা এ বিষয়ে আপনার অভিব্যক্তিটা যদি প্রকাশ করতেন।
আসলে আমি মোহাম্মদ নাজমুল আলম, কিশোরগঞ্জ জেলার রাজনীতির মাধ্যমে আমার রাজনীতির শুরু, জেলা পর্যায় থেকে আমার আমার আসলে মূলত রাজনীতি শুরু। আমি অষ্টম শ্রেণী পড়া অবস্থায় আমার রাজনীতির সূচনাকাল রাজপথে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে আমার পদচারণা, কিশোরগঞ্জের সর্বস্তরের মানুষের ভালোবাসা, বিশেষ করে ওই সময় শহরের মানুষের ভালোবাসা বড় হয়েছি শৈশবকালটা। পরবর্তী সময়ে রাজনীতির আমি জেলা ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক উনিশশো একানব্বই সনে নির্বাচিত হওয়ার পর ছাত্র রাজনীতির প্রেক্ষাপটে আরো পদ পদবিতে আমি অধিষ্ঠিত হই। পরবর্তীতে জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হই, আবারও আহ্বায়ক হই, দুই দুইবার আহ্বায়ক হই, কেন্দ্রীয় কমিটির সদস্য নির্বাচিত হই। আমি সবসময় কিশোরগঞ্জের মানুষ, ছাত্র জনতা সকলের সঙ্গে একটা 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 আন্তরিকভাবে একটা ভালো ব্যবহারের মতো চেষ্টা করেছি যে কিশোরগঞ্জটা আমাদের যে প্রাণপ্রিয় কিশোরগঞ্জ, এই কিশোরগঞ্জের সবাই যেন আমরা একটা সম্প্রীতিতে থাকতে পারি, আমরা রাজনীতিতে আমাদের মধ্যে সম্প্রীতি থাকে, ব্যক্তিত্ব পর্যায়ে এই চর্চাটা আমার সবসময় ছিল। পরবর্তী সময়ে যখন আমি বিভিন্ন সময় আন্দোলন সংগ্রামে মামলা মোকদ্দমা, গ্রেপ্তার, নির্যাতন, পারিবারিকভাবে আমার পরিবার নির্যাতিত হয়েছে বিভিন্নভাবে, মানসিক নির্যাতন, এসব অতিক্রম করে দুই হাজার চোদ্দ সনে যখন আমি কিশোরগঞ্জ সদর উপজেলা পরিষদের বিএনপি সমর্থিত ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করি বৈদ্যুতিক বাল্ব প্রতীকে। ওই নির্বাচনে আসলে আমি নিজেও জানতাম না হ্যাঁ মানুষ আমাকে এতটা পছন্দ করে। ওই নির্বাচন আসলে আমার প্রথম নির্বাচন ছিল। নির্বাচন হওয়ার কারণে আমারও কিছু ব্যক্তিগত আসলে জানাশোনার অভাব ছিল, ত্রুটি বিচ্যুতি ছিল। এটার ভিতর দিয়ে জনগণ জনগণ আমাকে নির্বাচনে নির্বাচিত করলো সদর উপজেলার এগারোটি ইউনিয়নের মানুষ। ওইটাই আসলে আমার জনমানুষের রাজনীতির মানে বলা যায় এটাকে প্রাণ একটা শুরু বলা যায় সর্বস্তরের মানুষের সঙ্গে। ওই শুরু করার পর আমি আসলে খুব তাদের রায়টাকে ছিনিয়ে নেওয়া হয় রাতে, গভীর রাতে। পত্রিকাতে বেসরকারিভাবে নির্বাচিত ফলাফল কিন্তু আমার নামে আসে, যা নাকি আমার কাছে সংরক্ষিত আছে, বিভিন্ন টিভি স্কলেও আসে বেসরকারিভাবে নির্বাচিত। তারপরেও ওই সময় আওয়ামী প্রশাসন এবং যিনি যাকে নির্বাচিত করা হয় তার নগ্ন হস্তক্ষেপে রাতে জনগণের ফলটা লুণ্ঠন করা হয় গভীর রাতে। ওই সময় প্রেক্ষাপটে আমরা কোনো প্রকার সংঘর্ষে না জড়িয়ে পরদিন ধারাবাহিকভাবে আমরা প্রতিবাদ, ফলাফল বাতিল সহ বিভিন্ন সংবাদ সাংবাদিক সম্মেলন থেকে শুরু করে নির্বাচন কমিশনেও আমি তা প্রেরণ করি, যা ইতিমধ্যে আমার কাছে তার কপি সংরক্ষিত আছে। পরবর্তী সময়ে আসলে এভাবেই আসলে আমার রাজনীতির একটা মানুষের সঙ্গে রাজনীতির আসলে মূলত ওই দুই হাজার চোদ্দ সনের সাধারণ মানুষের সঙ্গে আমার আমি তাদের সঙ্গে অ্যাটাচ হই। অ্যাটাচ হওয়ার পর থেকে আসলে সদর ছাড়া আমি আর কোনো কিছু আর ভাবতে পারি না, চিন্তা করতে পারি না। সদরের মানুষগুলোকে কি করে একটু ভাবা যায়, তাদেরকে নিয়ে একটু ডেভেলপ করা যায়, আর অর্থনৈতিক প্রবৃদ্ধিটাও কিভাবে করা যায়, এগুলো আমার ভাবনা। আমি এমনি ইউনিভার্সিটি স্টুডেন্ট ছিলাম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে জনপ্রশাসন বিভাগে পড়াশোনার কারণে যেহেতু আমি জনসেবার এটাইতে লিপ্ত, আমি জড়িত বিধায় আমার ওটাও আমাকে পুঁথিগত বিদ্যাটাও এটাকে আমাকে একটা আমাকে একটা সহায়তা করছে এই বিষয়ে জনগণের কাছাকাছি যাইতে।
আসছে আগামী বিশে বিশ তারিখ জেলা সম্মেলনকে কেন্দ্র করে আপনার নেতা কর্মী মানে আপনাকে পছন্দ করে আপনি অনুমতি না দিলে বা আপনার নির্দেশনা না পেলে তারা কিন্তু আসবে না, যেটা আমরা মাঠ পর্যায়ে সরজমিনে জানতে পারলাম। সেই ক্ষেত্রে আপনি তাদের উদ্দেশ্যে, আপনার নেতা কর্মীদের উদ্দেশ্যে কিছু বলবেন কি না আমাদের মাধ্যমে?
না, আমি মনপ্রাণে একটা আমার হৃদয়, আমার ভালোবাসা, আমাদের ভালোবাসা সকলের নিয়েই কথা বলতেছি, সকলের আমার অনুসারী, আমার ভক্তকুল, আমার দলীয় সর্বস্তরের নেতাকর্মী, কিশোরগঞ্জ জেলার সদর উপজেলার তো বিশেষ করে সদর উপজেলার সবাইকে একটাই আহ্বান যে দীর্ঘ নয় বছর পর প্রতীক্ষিত একটা জেলা সম্মেলন, এই জেলা সম্মেলনের কাজ রাজনৈতিকভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সুযোগ্য চেয়ার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে কিশোরগঞ্জ জেলার দায়িত্বপ্রাপ্ত এবং বিভাগের দায়িত্বপ্রাপ্ত সমন্বয়ক জনাব হাবিবুন নবী খান সোহেল ভাই, আমাদের জেলার বিভাগের সাংগঠনিক সম্পাদক শরীফুল আলম, জেলার উনি জেলার সভাপতি এবং সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম সাহেবের নেতৃত্বে, এবং আমি বলবো যে ওনারা অক্লান্ত পরিশ্রম করতেছেন। নয় বছরে থাকার কারণে তো আসলে কিছু ত্রুটি বিচ্যুতি থাকেই, এর ভিতর দিয়ে আপ্রাণ চেষ্টা করা যাচ্ছেন সম্মেলনটাকে একটা সফল সম্মেলনে রূপান্তরিত করার জন্য। আমরা এটা কিশোরগঞ্জবাসী, সদর উপজেলাবাসী আমরা পরিলক্ষিত করছি, আমরা দেখছি। আমরা এইসব আমার মনে হয় যেহেতু নয় বছর পরে একটা জাতীয় জেলার একটা সম্মেলন, সর্বস্তরের নেতাকর্মীদেরকে আমি আহ্বান জানাই, বিশেষ করে কিশোরগঞ্জ সদর উপজেলার এগারোটি ইউনিয়নের যারা আছেন আপনারা সবাই আসবেন, চোখে দেখবেন আগামী দিনের নেতৃত্ব কিভাবে নির্ধারিত হয়। এবং এটার মাধ্যমে আগামী দিনে কিশোরগঞ্জের বিএনপি আবারও জাগ্রত হবে, আবারও তার পুনরায় নতুন নেতৃত্বের মাধ্যমে, নতুন সংস্করণের মাধ্যমে দল এগিয়ে যাবে, এটা আমার ব্যক্তিগত প্রত্যাশা। আর আমার বিষয়ে আসলে আমি দলের আসলে সাংগঠনিক সম্পাদক ছিলাম দীর্ঘ মানে বহিষ্কার সাংগঠনিক শাস্তি হওয়ার আগ পর্যন্ত প্রায় সাত বছরের উপরে, সাড়ে সাত বছর সাংগঠনিক সময় দায়িত্ব পালন করছি। আমারও অনেক কিছু বলার ছিল, কথা ছিল। এই সব
না, আমরা যেটা জানতে পারছি যে ওই সময় যে আপনার বহিষ্কার আদেশ আসছিল, ওই সময় অনেক বিএনপির লোক কিন্তু আওয়ামী লীগের নির্বাচন করছে, আপনি কিন্তু বিএনপিকে বাঁচানোর জন্য নির্বাচন করেছেন, সরজমিন নেতাকর্মীরা যেটা বলছে আর কি। সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে যারা আওয়ামী লীগের নির্বাচন করছে তাদেরকে শাস্তি না দিয়ে আপনাকে এই যে শাস্তি দিল, এই বিষয়ে তারেক রহমান এই পর্যন্ত বা তারেক রহমানের নেতৃত্বাধীন যারা আছে আপনার সাথে যোগাযোগ করেছে কিনা?
এটার প্রশ্ন উত্তরে বলতে হয়, আসলে ওটা একটা জাতীয় সিদ্ধান্ত, দলের একটা জাতীয় সিদ্ধান্ত। উপজেলা পরিষদ নির্বাচনে আমার দল, আমার প্রাণপ্রিয় দল এটা নির্বাচনে অংশগ্রহণ সর্বশেষ অংশগ্রহণ করছে না, মানে অংশগ্রহণের দলীয় কোনো নেতা কর্মীদেরকে মেসেজ ছিল নির্বাচনে অংশগ্রহণ না করার নির্দেশ। আমি কিশোরগঞ্জ সদরের প্রেক্ষাপটটা তো আমার জন্য তো আলাদা, হ্যাঁ আমার জন্য তো আলাদা কিছু হবে না, আমার জন্য আমার জন্য আলাদা।
নির্বাচনের তিন দিন আগে কিন্তু এই ঘটনা ঘটছে।
আমি যদি দলের, আমি সদরের প্রেক্ষাপটটা তো আর আমার দলের হাইকমান্ডের কাছে ওইভাবে বলার মতো আমার কোনো জায়গা ওইভাবে ছিল না ওই সময় প্রেক্ষাপটে। আর যে আমার এই প্রেক্ষাপটে আমি করতেছি, আমি দলের মাঠ পর্যায়ের একজন কর্মী কিংবা নেতা, কিন্তু আমার ওটা পরিস্থিতি ছিল না বলার মতো। আমি জড়াই গেছি সদরে, আমারও প্রতিপক্ষ স্থানীয়ভাবে আপনারা জানেন যে স্থানীয় প্রতিপক্ষ থাকে, গোষ্ঠীগত প্রতিপক্ষ থাকে, সামাজিক প্রতিপক্ষ থাকে। ওইটা আহ ছাড় দিলে আসলে ভবিষ্যতে আপনার সামাজিক এত, আমরা তো প্রথমত সামাজিক মানুষ, সামাজিক হিসাবে যদি শক্তিশালী না হইতে পারি তাহলে তো আসলে রাজনীতিতে আমি শক্তিশালী হইতে পারবো না। স্থানীয় প্রেক্ষাপটে মূলত সামাজিক প্রেক্ষাপটকে আমি গুরুত্ব দিই নির্বাচনে। পারিবারিক প্রেক্ষাপট, আমাদের আত্মীয় স্বজনের প্রেক্ষাপট, ভক্ত অনুসারীদের প্রেক্ষাপটটাই আমার কাছে তো ওই সময় একটা মুখ্য ছিল। দলের ওই প্রেক্ষাপটটাকে আমি আসলে দলের সিদ্ধান্তের ব্যাপারে আমার কোনো ইয়ে ছিল না, এই মানে কোনো প্রকার মানে আপত্তি ছিল না। দলের সিদ্ধান্ত রাইট, কারণ দল তো একজনের জন্য না, দল তো হাজারো লক্ষ নেতাকর্মীদের জন্য দল। ওই ব্যাপারে আমার আসলে কোনো ব্যক্তিগত কোনো দলের প্রতি কোনো অভিযোগ আমার নাই, কারণ আমি এই দলের তৈরি, আমি দলের সাংগঠনিক লোক, আমি জানি দলের সাংগঠনিক প্রক্রিয়া সম্বন্ধে আমি অবগত। বিদায় আমার প্রেক্ষাপটটা শুধু আপনাদের কাছে বললাম যে আমার একটা প্রেক্ষাপটে করতে হয়েছে। প্রেক্ষাপট
আচ্ছা, লাস্ট একটা প্রশ্ন, যেটা হচ্ছে আপনার যদি এই দলের কোনো কমিটিতে আপনি না থাকতে পারেন, এই ঈদ আসছে সামনে, তাহলে কি আপনি আবারও নির্বাচন স্বতন্ত্রভাবেই করবেন কিনা? কারণ আপনার কিন্তু ওই সময় কিন্তু আওয়ামী আমলে কিন্তু আপনার ভোট কারচুপির মাধ্যমে কিন্তু আপনাকে ভোট কমিয়ে দেওয়া হয়েছিল। এই ক্ষেত্রে কিন্তু আপনার এখন একটা সুযোগ যে এখন বিএনপি পন্থী সকল মানুষ আপনার কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার সুযোগ আছে।
না, ওটা পাবলিকলি বলতে গেলে আসলে জনগণের যে বিষয়টা পাবলিকলি, ওটা আসলে নির্বাচনে যেটা লাস্ট ইলেকশন যেটা হয়েছে, যেটাতে আসলে ইচ্ছা না থাকা সত্ত্বেও নির্বাচনটা পরিবেশে বাধ্য করছে ইলেকশনটা ইলেকশনটা আমার মতো একজন কর্মীকে, এটা আমার জন্য আসলে কষ্টদায়ক। এটা মোটা তাকে বলতে হবে, এটা অবশ্যই বড় ধরনের একটা ভুল, রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে অবশ্যই একটা ভুল। ইতিমধ্যে আমি ভুলের জন্য দলের সর্বোচ্চ কমান্ডারের কাছে ক্ষমা প্রার্থনা করেছি লিখিতভাবে। আমি ইতিমধ্যে জেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক ওনাদের শরণাপন্ন হয়েছি, বিভাগীয় সাংগঠনিক সম্পাদকের সমন্বয় সমন্বয় শরণাপন্ন হয়েছি যে কিশোরগঞ্জের মানুষের দিকে তাকিয়ে, আমার রাজনৈতিক জীবনের দিকে তাকিয়ে দলে যাতে আমাকে সাংগঠনিকভাবে আমাকে যাতে আমি দলের কাজ করতে পারি, আমাকে ফিরিয়ে নেওয়ার জন্য। আর ভোটের রাজনীতির যে প্রশ্নটা, ওটা হচ্ছে সময় কথা বলবে, এটা মানুষের ওই সময়ের প্রেক্ষাপট কি হয়, তার পারসেপশন কি থাকে, মানুষ স্বতন্ত্র নির্বাচনের স্থানে। আমি তো আসলে শুধু কিশোরগঞ্জ নিয়েও যেভাবে তা হতো না, আমি যেহেতু একটা নির্বাচনী এলাকার মানুষ, কিশোরগঞ্জ এক নির্বাচনী এলাকা, আমি তো হোসেনপুরকেও আলাদা করতে পারি না। আমরা আমরা তো জেলার রাজনীতি করি, তা আমার পার্শ্ববর্তী উপজেলা হোসেনপুর। আসলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবই ওনার সকল মাধ্যমের মাধ্যমে একদম যেটা বলে পিওর গণমাধ্যম হইতে পারে, ব্যক্তিগত মাধ্যম হইতে পারে, রাজনৈতিক মাধ্যম হইতে পারে, গোয়েন্দা মাধ্যম হইতে পারে, এটার মাধ্যমে কিশোরগঞ্জের সদরে আগামী যে জাতীয় সংসদ নির্বাচন হবে, ওই নির্বাচনেও যদি জনগণের কাছে যদি আমার গ্রহণযোগ্যতা সর্বোচ্চ থাকে, আমি দলের কাছে তো এটাও প্রত্যাশা করি, খুব স্বাভাবিক স্বাভাবিকভাবে আমি এটা প্রত্যাশা করি।
আর আর আমরা কিন্তু গণমাধ্যম আর সামাজিক সোশ্যাল মিডিয়ার মাঝে দেখেছি যে আন্দোলন সংগ্রামে সেই সতেরো বছরের আপনার যখন এখন তো সুদিন বিএনপি বলতে গেলে, ওই সময় আপনার গাড়ির চাকা চলবে না, দোকানপাট খুলবে না, এইসব স্লোগানে কিন্তু আপনি খুব পাঁচ সাতজন দশজন মানুষ নিয়ে কিন্তু আন্দোলন করেছেন। এই ক্ষেত্রে এখন পর্যন্ত এভাবে আর আপনার সমকক্ষ থাকলেও জনপ্রিয় মানে আন্দোলন সংগ্রামের জনপ্রিয়তা কিন্তু অন্যজনের দেখছি না। সেক্ষেত্রে যদি তারেক রহমান আপনাদের এই বিষয়টা বিবেচনা করে, হ্যাঁ, তাহলে তো অবশ্যই আপনি খুশি হবেন।
হ্যাঁ, জনগণের রাজনীতি করেন আমার নেতা, তারুণ্যের অহংকার, আগামী দিনে বাংলাদেশের ভবিষ্যৎ রাষ্ট্র নায়ক যিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের উত্তরসূরি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উত্তরসূরি, উনি অবশ্যই জনমানুষের রাজনীতি করেন। উনি উনি অবশ্যই উনি আছেন বলে আমরা এখনো রাজনৈতিকভাবে বেঁচে আছি বিদায় উনি অবশ্যই কিশোরগঞ্জের জনতার আহ জনতার বিষয়টা অবশ্যই বুঝবেন, বুঝে দলে আমাকে অচিরে ফিরিয়ে নেবেন দলে। আমি দলটা ইবাদতের মতো করে করি যাবে এই দল আমার খুব কষ্ট হচ্ছে, আমার চোখের সামনে জেলা সম্মেলন হচ্ছে, আমি সাংগঠনিকভাবে কোনো কিছু ভূমিকা রাখতে পারতেছি না। তারপরও আমি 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 নিজে থেকে সর্বস্তরে আমি যোগাযোগ করতেছি, কথা বলতেছি। কিশোরগঞ্জ সদর উপজেলাবাসী বলছি, সদর উপজেলার সর্বস্তরের ছাত্র জনতা ব্যানারে ইনশাআল্লাহ আগামী বিশ তারিখে একটি মিছিল যাবে সম্মেলনকে সফল করার জন্য। আমরা সদর উপজেলার সর্বত্র জনতা ব্যানারেই ইনশাআল্লাহ এই আমাদের টাউন হল চত্বর কিশোরগঞ্জের পৌরসভা সংলগ্ন এই জায়গা থেকে যাবে। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, বিশেষ করে কিশোরগঞ্জ সদর উপজেলার এগারোটি ইউনিয়নের সর্বস্ত জনতাকে আসুন, সম্মেলনকে সফল করুন। দেশনায়ক তারেক রহমান সত্য এবং ন্যায়ের পথে আছেন এবং উনি ইনশাল্লাহ জনগণের অনুভূতি বুঝবেন, অনুভূতি বুঝে কিশোরগঞ্জে রাজনীতিতে, জেলার রাজনীতিতে, সদর উপজেলার রাজনীতিতে জনগণের কাঙ্ক্ষিত ব্যক্তিকেই আগামী দিনের নেতৃত্বে উনি অধিষ্ঠিত করবেন। এটাই আমার সম্মেলনকে কেন্দ্র করে আমার প্রত্যাশা। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ কিশোরগঞ্জ জেলা বিএনপি, ময়মনসিংহ বিভাগীয় নেতৃবৃন্দ সহ সর্বস্তরের নেতা কর্মী ও আমজনতার কাছে আমার একটা আহ্বান থাকবে, আসুন সম্মেলনকে আমরা সফল করি। আগামী সম্মেলনের মাধ্যমে কিশোরগঞ্জের বিএনপি নতুনভাবে আবার জাগ্রত হোক, সাংগঠনিক সকল ভুল ভ্রান্তি দূর করে সকল কিছু শুদ্ধরূপে আবার আমরা নতুনভাবে একুশটি ইউনিটে আমাদের দল যাতে শহীদ জিয়াউর রহমানের উনিশ দফা কর্মসূচি, তারুণ্যের অহংকার তারেক রহমানের একত্রিশ দফার যে রূপরেখা, সেই রূপরেখা আগামী দিনে আমরা বাংলাদেশে আমরা বাস্তবায়ন, মুখে না বাস্তবায়ন করতে চাই, যার মাধ্যমে জাতীয়তাবাদী দল শত শত বছর বাংলাদেশে বেঁচে থাকবে, কিশোরগঞ্জ জেলা বেঁচে থাকবে, সদর উপজেলা বেঁচে থাকবে। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।